Rolling action. কাটছি কাটছি, এই পেছনে কে? পিছনে কে আছো? Yes, action. বলো বলো, হবে, বলো বলো। আন্তাক্ষরী কতক্ষণ আছে? আন্তাক্ষরী কতক্ষণের? 3 মিনিট।
তুমি এমন করলে আমি আসল লিরিক্সটা ভুলেই গেছি। আর তোমরা বলো, তোমরাও বলো।
बोलो ना क्यों ये चांद सितारे तकते हैं यूं मुखरे को तुम्हारे,
কি ছলকা হুয়া সা চল কিউ হ্যায়, কি আমি জানি না।
ये मेरे दिल में
हलचल क्यों है না, এটার পরে এক্স্যাক্টলি এটা নয়,
তারপরে এসপি বালা সুব্রমণিয়ম।
কথা তো নাচতে ভালোবাসে না, নাচাতে ভালোবাসে। তোমার এরকম কোনো সন্দেহ নেই মনে যে আমি জানি কিন্তু তোমার সামনে না জানি ভান করছি? লোকে সব প্লাস্টিক সার্জারি করিয়ে এরকম ঠোঁট ফুলিয়ে আসে, ও এরকম ঠোঁট ফুলিয়ে এসেছে। লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত।
তোমাকে ভালো মানুষ বলেছে কিন্তু।
শরম হায়া কিচ্ছু নেই তুমি।
আমার ওটা কি এখনো রেডি হয়ে যাচ্ছে? আর কত রেডি হবে? এটা এবার রেডি হয়ে যাবে মনে হচ্ছে।
ও পাবলিসিটির কোনো ইচ্ছাই নেই। আমি বললাম, ও বলছে paps, I don't want paps.
ঠিক আছে, ঠিক আছে, চল আমরা।
আমি তাহলে ঝ্যাপস না।
খুব গরম, গরমের মধ্যে সেটে খুব মানে জোর কদমে শুটিং চলছে, তো কি বলবে, কেমন আছো বলো?
হ্যাঁ, খুবই ভালো। গরমের মধ্যেটাই একমাত্র একটা ফ্যাক্টর যেটা আর কি একটু ডিস্টার্ব করছে, বাট আদারওয়াইজ আমাদের এনার্জির কোনো খামতি নেই। আমরা ওই ঘেমে ঘেমেই মাথার ঘাম পায়ে ফেলে আর কি পারফর্ম করে চলেছি। কারণ অফকোর্স আমরা এই কাজটাকে ভালোবাসি, সব থেকে বড় কথা। একটা কাজ যদি ভালোবেসে করা যায় তাহলে কাজটা সবসময় ভালো হয়। তবে হ্যাঁ, ওই একটু এনভায়রনমেন্টটা আমার মনে হয় যে মানে environment in the true sense যদি একটু বেটার হতো তাহলে কাজটা আরো আমি বলতাম যে আরো হয়তো নেক্সট লেভেলে যেতে পারতো। বাট আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আমরা নেচে যাচ্ছি, ঘেমে যাচ্ছি, নেচে যাচ্ছি এবং পারফর্ম করে যাচ্ছি আপনাদের মানে দর্শকের জন্যই, কারণ দর্শকই আমাদের নাম্বার ওয়ান বানিয়েছে। এবং অ্যাকচুয়ালি নাম্বার ওয়ান হয়ে যাওয়ার পরে মানে নাম্বার ওয়ান হতে গেলে যে জিনিসটা লাগে, যে খাটনিটা লাগে বা যে এফার্টটা লাগে, নাম্বার ওয়ান থাকাতে কিন্তু আমি বলবো যে আরো বেশি এফার্ট লাগে। তো সেই এফার্টটা আমরা দিতে চেষ্টা করছি যাতে দর্শকের প্রজেক্টটা ভালো লাগে এবং ভালো লাগতেই থাকে, এবং এই স্লটে যাতে শুধুমাত্র সান বাংলাই খুলে বসে থাকে।
আর কথাকে কতটা নাচ শেখাতে পারলো সম্রাট?
কথা তো নাচতে ভালোবাসে না, নাচাতে ভালোবাসে। তাই জন্য এই দেখছো যেমন এই মুহূর্তে বাঁদিকে দেওর, দেওর না ঠাকুরপো বলে না, আচ্ছা ঠাকুরপো, আর ডান দিকে হাজবেন্ড, দুজনকেই নাচিয়ে চলেছে। তাই জন্য ও নাচাতে বেশি ভালোবাসে, ও কোরিওগ্রাফার অ্যাকচুয়ালি, আর আমরা হচ্ছি ডান্সার।
না, যেটা বললো সেটাই খুব সত্যি। আমি নাচ কি বলবো,
না, ও খুব ভালোবাসতে, ও খুব ভালোবাসতে ভালোবাসে।
নাচাতে ভালোবাসি।
আমি ভালোবাসতে ভালোবাসি, ভালো মানুষদের ভালোবাসতে ভালোবাসি।
তোমাকেও ভালো মানুষ বলেছে কিন্তু।
তো লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত।
হ্যাঁ,
শরম হায়া কিচ্ছু নেই তুমি
ক্যামেরার সামনে কিছু তো বলতে হবে ওনার পক্ষে, ওনার সম্পর্কে ভালো, ওই জন্য বলে দিলাম।
দেখেছো?
কি কি অভিযোগ আছে?
এটাই হয়
কি কি অভিযোগ আছে?
অভিযোগ।
অভিযোগ না, উনি যে এই ক্যামেরার সামনে নিজেকে ড্যাশিং দেখানোর চেষ্টা করছে, খুব স্মার্ট দেখানোর চেষ্টা করছে, আমি বলি, আমার পারমিশন নিয়ে একটুখানি বলি প্লিজ।
বলো।
উনি ক্যামেরা লক অবস্থায় কি করে, মানে ক্যামেরা বলছি, ফোন লক থাকলে যে ক্যামেরা ওপেন করা যায় উনি সেটা জানেন না। উনি জোম্যাটো টোম্যাটো ইউজ করতে জানে না, আর কি কি জানেন না আমি জানি না।
না, তুমি তোমার এরকম কোনো সন্দেহ নেই মনে যে আমি জানি কিন্তু তোমার সামনে না জানি ভান করছি?
তো
এটাও তো হতে পারে। ইনোসেন্ট, ইনোসেন্ট সাজার জন্য তোমার মনে যাতে জায়গা করা যেতে পারে, কিন্তু তোমার মনে আমি কোনো জায়গা করতে চাই না।
তোমাকে কে বললো যে
তুমি একসাথে অনেকজনকে এ করো, লাইন মারো।
ভীষণ জেলাস, ভীষণ জেলাস। আমি যদি একটু এরকম হাতও রাখি,
ওই ওই সেই ইয়েটার মতো একটা রিল দেখেছিলাম যে তুম কাহা পে রহতে হো, ঠিক
ভীষণ পজেসিভ।
হ্যাঁ, তুমি তো ইংরেজি জানো না, জেলাস আর পজিটিভের মধ্যে একটা
আছে।
না, তুমি তো জেলাস হো, তুমি তো জেলাস হো, তুমি তো যে কোনো জিনিসে জেলাস হো,
আকাশ আর পাতালের তফাৎ হয়। হুম হুম
এই দাম্পত্য কলহে আমি কি
পজেসিভ তো বটেই।
হ্যাঁ, আমি
করছি কে জানে।
তুমি আমার ঠাকুরপো, তুমি ওর কথা ছাড়ো তো।
ঠাকুরপোকে মানে ঠাকুরপো বলতেই মুখে একটা হাসি, কিন্তু বর বলতে সেই হাসিটা উধাও হয়ে যাচ্ছে।
এইটা তো আমরা রিয়েল লাইফেও দেখে থাকি।
বর বলতে কেন হাসতে হবে? এটা তো হ্যাঁ, এটা তো বাস্তব জীবন থেকেই আমরা তো মেগা সিরিয়ালটা চলছে তো বাস্তব জীবন থেকেই ইয়ে করে তো।
এই পোর্শনটা বাস্তব জীবনের সাথে খুব খুব ইয়ে রাখে আর কি,
হ্যাঁ, তো
হ্যাঁ,
মিল রাখে।
বরের নাম নিতে গিয়ে বা বরের কথা বলতে গিয়ে কেন হাসি আসবে?
তো বরের সাথে
বর তো খুব রোমান্টিক, সুন্দর করে নাচ করছে।
বর শুধু আমার সাথে না, বর যে কোনো মহিলার সাথেই রোমান্টিক। তুমি তুমি ক্যামেরাটা বন্ধ করে তোমার সাথেও রোমান্টিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
এই না, আসলে বড় ভালোবাসতে ভালোবাসে আর বৌদিও ভালোবাসতে ভালোবাসে,
এই
বর যদি শুধু আমাকে ভালোবাসতো তাহলে আমার কোনো প্রবলেম ছিল না, বর সবাইকে ভালোবাসে।
এইটা দেখেছেন? একই অভিযোগ, দুজনের একই অভিযোগ। আমি ঝুমকে ঠিকই বলেছি, একে অপরকে ভেতরে ভেতরে ভালোবেসে ফেলেছি আর কি, মানে ভেতরে ভেতরে বলতে মানে
এক কথা প্রত্যেকটা ইন্টারভিউতে বলছো, আমি তো মারবো আমি ধরে।
যাই হোক, আমার বউ তো এখনো রেডি হতে পারেনি। ঠিক আছে, আমি আপাতত এনাদের মাঝখানেই আর কি ক্যাটালিস্ট হিসেবে কাজ করছি, যাতে ওদের অভিযোগের লিস্টটা আর কি কমে যায়।
I am ready.
ঠিক আছে, আমি সেই ক্যাটালিস্ট যে লিস্ট কমাই।
হুম।
যাই হোক, তো বাট
জামাই জামাই ষষ্ঠীর টুইস্টটা কি আছে?
টুইস্ট, জামাই ষষ্ঠী টুইস্টটা কিন্তু বলা যাবে না এখন, এটা ওটা এপিসোডে দেখতে হবে। কিন্তু একটা জিনিস বলতে পারি, প্রচুর নাচ গান আছে, প্রচুর ড্রামা আছে, হ্যাঁ সবই আছে। আমি পরের
দিয়ে যান, দিয়ে যান।
আমরা দেখলাম যে অ্যানিভার্সারিতে একটা ওই গানের লড়াই মতো খেলা হচ্ছে, কিন্তু অফস্ক্রিনেও কি এরকম গানের লড়াই কি
না, অফ স্ক্রিনে আমরা
আমরা ডামসারাজ খেলি।
ডামসারাজটা খেলতে বেশি পছন্দ করি। এইটা অ্যাকচুয়ালি আমাদের ইয়ে করায়, মানে প্র্যাকটিস করায় আসল জীবনে, যাতে কথা না বলে কাউকে কিছু বোঝাতে পারি, ঠিক আছে? এটা আসল জীবনেও খুব কাজে দেয়, কাজে দেয় না এমনি বললাম।
শিখলো।
আমি তো এসব পারি না, আমি তো অবলা, আমি অবলা প্রাণী।
না না পারে পারে সম্রাটদা পারে, না না পারে।
এই যে আমাকে
মেয়ে পটানোর হলে সম্রাট মুখার্জি সব পারে, ঠিক আছে?
দেখেছেন, মানে একটা
পুরো যে কটা ভিডিও করবে আমি এই সবই বলে যাবো।
ইনোসেন্ট মানুষ, যে মানুষটার মনে প্রাণে কোনো পাপ নেই, কোনো স্ক্যান্ডেল নেই। বিগত 23 বছর আমি সিনেমা ইন্ডাস্ট্রিতে আছি, 23 বছর কোনো কোনো
স্ক্যান্ডেল গুলো সামনে আসেনি, এবার আমি দায়িত্ব নিয়ে সামনে আনবো।
কেন সম্রাট?
অনেক বছর, অনেক মাস হয়ে গেছে বিয়ে, তাই জন্য আমার মনে আসছে
না, খুব একটা মাস হয়নি তো।
এই যে দেখো, প্রথম ভিডিওতে আমি বলেছিলাম, পাশে এসে বলেছি, বসেছি, একটাও প্রশংসা করেছো, এখনো পর্যন্ত কিন্তু 4টে ভিডিও হয়ে গেল, এখনো কিন্তু উনি বলেনি।
প্রশংসা করে।
তাহলে তো আমি ভালো কিছু বল,
না, আমি তো প্রশংসা করলাম, আমি বললাম যে লোকের এরকম ঠোঁট হয় না, এরকম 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 তো মানুষ
এইসব ঢপবাজির প্রশংসা আমি চাই না, না না না, এইসব নষ্ট প্রশংসা আমি চাই না।
এরকম লোকে সব প্লাস্টিক সার্জারি করিয়ে এরকম ঠোঁট ফুলিয়ে আসে, ও এরকম ঠোঁট ফুলিয়ে এসেছে, বিনা সার্জারিতে ঠোঁট ফুলিয়ে এসেছে। এটা
আবার আমার একটা ব্যাপার আছে, আমাকে যখনই বলে না ঠোঁট ফুলিয়ে এসছে বা এইগুলো কিছু, আমি কিন্তু নিজের না চাইতেও একটু ঠোঁটটা নাড়িয়ে নাড়িয়ে বেশি কথা বলি, নোটিস করে আরো ভালো করে।
হ্যাঁ, না কিন্তু ওকে গ্রুমিং চালাচ্ছি আমি, মানে যাতে মানুষ তৈরি করে।
চুপ কর তুই,
ও গ্রামের মেয়ে, গ্রামের মেয়েকে, হ্যাঁ, গ্রামের মেয়েকে আর কি আমরা গ্রুমিং করার পুরো চেষ্টা করছি, যাতে হাতে নেল পলিশ পরে, ঠোঁটে যাতে লিপস্টিক পরে, এগুলো চেষ্টা করছি আমরা।
এইটা কিন্তু একটা অদ্ভুত দুজনের মধ্যে কেমিস্ট্রি, সেটা হচ্ছে যে যেরকম অরিজিনালি হওয়া উচিত, সেটা হচ্ছে যে যে কোনো একজন গাইড করবে আর আরেকজন আমি বলবো যে সেটাকে খুব পজিটিভলি নেবে। এখানে সম্রাটদাও কিন্তু প্রচুর ইয়েকে গাইড করে আর কি, কথাকে গাইড করে এবং কথাও সেটাকে খুব ভালো করে নেয় এবং সেটাকে ইমপ্লিমেন্ট করতে চেষ্টা করে। এবং সত্যি মানে সেখানে অ্যাকচুয়ালি আমিও সেখানে চারটে, ইনফ্যাক্ট মানে দুজনের মধ্যে এই ব্যাপারটাও আছে যে যারা মানে ধরো সাজেশন দেয়ও সাজেশন নেয়ও, মানে সম্রাট তো অফকোর্স আমার থেকে ইন্ডাস্ট্রিতে অনেক বছর আগে এসেছে, কিন্তু তাও আমি খুব ধরো কোনো সাজেশন দিলাম, সেটা দুজনেই আমি বলবো খুব পজিটিভলি নেয় এবং সবাই আমি দেখেছি যে পুরো টিমই খুব পজিটিভলি নেয়।
তুমি বলো, তোমার বলায় আমি করছি এগুলো। হুম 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 আমরা সবাই পুরো টিমই একে অপরকে হেল্প করি।
তো প্ল্যান বলতে খাওয়া দাওয়া, শাশুড়ির ইয়েতে কি বলে যেন,
প্ল্যানটা যদি বলো।
মানে তুমি
শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, ভুলে গেছি, শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া। শাশুড়িকে বলি যে একদম সিম্পল খাওয়া দাওয়া করবে, খুব বেশি ভ্যারাইটি করার দরকার নেই, কারণ অত খেতে পারে না।
তোমার রিয়েল লাইফে জিজ্ঞেস করছে? ও আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এতক্ষণে অভ্যস্ত হয়ে গেছি কোনটা রিয়েল আর কোনটা রিল, যাক তো বুঝতে পারছিলাম না কিছুক্ষণ আগে। তো ওইটা করি। হ্যাঁ, একটু বোঝোর সাথে, মানে আমার ফোর লেগেড যে সন্তান আছে তার সাথে একটু সময় কাটাই, এটাই হচ্ছে বিয়ে। এবং হ্যাঁ, একটু শাশুড়ির সাথে সময় কাটাতে পারি, কারণ অন্য সময় তো কাজ চলে, তো ওই কাজের সময় আমরা ফ্যামিলিকে অনেক সময় সময় দিতে পারি না, তো সেই জিনিসটা হয়। এবং ওই দিনগুলোই আমার মনে হচ্ছে যে, এবং প্রত্যেক দিনই is an event in your life, কিন্তু বিষয়টা হচ্ছে ওই দিনগুলো অ্যাকচুয়ালি মেমোরিজ ক্রিয়েট করার দিন, যেগুলো শেষ অবধি থেকে যায়, এই হচ্ছে ব্যাপার।
আমার কেসটা খুবই বোরিং। আমি খুব বেশি মানে খাদ্যরসিক নই, তাই জন্য খুব একটা খাওয়া দাওয়ার মধ্যে নেই। ওই দিনটাই একটুখানি অনিয়ম করি, মানে ধরো মাটন খেলাম কি সাদা ভাত খেলাম কি সাপোজ একটু মিষ্টি দই খেলাম, হেন তেন এগুলো খেলাম। কিন্তু যেহেতু আমার শাশুড়ি আমার বাড়িতেই থাকেন, তার সাথে আমার একেবারেই এক মানে মানে ছেলের মতো, ছেলে আর মায়ের মতো সম্পর্ক, তো তাই জন্য মানে অ্যাজ সাচ আলাদা করে যে কোনো হই হুল্লোড় করা হয় তা নয়। আর আমার বিয়ে হয়ে গেছে 23 বছর হলো, 23 বছরের মাথায় এসে আর নতুন করে এই জামাই ষষ্ঠী পালন করা একটু আমার কাছে একটু বোকা বোকা লাগে, তাই জন্য অ্যাজ সাচ কিছু নয়, কিন্তু বাট ওই আর কি, মানে মানে যে কোনো স্পেশাল দিনকে স্পেশাল ভাবে পালন করাটা উচিত আর কি, তাই সেইভাবে করি।
একদমই আকাশ কুসুম আরো এগিয়ে যাক এবং দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো, একেবারে সোম থেকে রবি আপনারা কোনোভাবে সন্ধে 7:30টার সময় কোনোভাবে কিন্তু দেখতে ভুলবেন না আকাশ কুসুম, কারণ
টিভিতেই খুলবেন, টিভিটা খুলবেন 7:30টার সময়, যাতে আর কি আকাশ কুসুমটা টিভিতেই দেখবেন।
টিভিতে দেখবেন আকাশ কুসুম,
এবং একটাই জিনিস বলবো যে জামাই ষষ্ঠীর দিন যারা যে জামাইগুলি আর কি অনেক পুরনো হয়ে গেছে, জামা হয়ে গেছেন আর কি, ইটা বাদ হয়ে গেছে, তারাও ভালো করে ইয়েটা কাটান, এই দিনটা কাটান এবং সবাইকে পরিবারকে ভালো রাখতে চেষ্টা করুন এবং দেখতে থাকুন আকাশ কুসুম।
আকাশ কুসুম।
45 সেকেন্ডে 39 ট্রানজিশন পয়েন্ট। হ্যাঁ, ট্রানজিশন পয়েন্টগুলো চাই যে কোনটা গান টু গান ট্রানজিশন কোন টাইম করে টেক করে নিচ্ছি একবারে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB Facebook, Instagram এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন 71by1mb.com এ। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।